লক্ষ্মীপুরের কমলনগরে বিয়ের দাবিতে এক কলেজ শিক্ষার্থী প্রেমিকের বাড়িতে অবস্থান নিয়েছেন। উপজেলার হাজিরহাট ইউনিয়নের মিঝিপাড়ার আকরাম সওদাগরের বাড়িতে ঘটনাটি ঘটেছে।
অনশন যেহেতু করতেছে একটা, এটা তো ও ও তো ওর তো দোষ আছিল, ওর তো দোষ আছে এখানে। ও তো ছেলের সাথে গেছে, ও তো না গেলে তো ছেলে তো নিত না, অবশ্যই আছে না। আর ও তো বলতেছে ওর কি নাকি মোবাইল টোবাইল এগুলা নিয়ে গেছে। আসলে এগুলা কই আমরা এরকম দেখি নাই, মোবাইল টোবাইল নিয়ে যেত, আমরা এখানে ছিলাম কিন্তু তখন আমরা এগুলা দেখি নাই।
হোলা আঙ্গ বাড়ি গিয়া মার জিনিস আর কি, গিয়া নি একদিন না দুদিন বোর্ডিং এ রাখছে, এটা টানি আর কি। ইয়া মানে যে আকবর বহুত খারাপ স্যার, আরো দুইশো দশ কান মেলা হলা আইন জ্বালাইছে।
শুনছি যে অনশনরত আছে এক মেয়ে, তো এই বিষয়টা জানার জন্য আসছে এবং সেটা সত্যতা পাইলাম আর কি। এই শুনছি যে মেয়ের সাথে সম্পর্ক, সম্পর্ক ঘুরতে গেছে, ঘোরার পর থেকে আসার পরে এখন মেয়ের হয়তো সামাজিক কারণে যে কারণে কারণেই হোক সে নিজের অধিকারের জন্য দাঁড়িয়ে গেছে।
বুধবার দুপুরে ঘটনাস্থলে গিয়ে জিহাদের বাসার দরজার সামনে তরুণীকে বসে থাকতে দেখা যায়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তবে দরজায় তালা লাগানো ছিল। জিহাদ সহ তার পরিবারের কেউই বাড়িতে নেই। অভিযোগ রয়েছে, মেয়েটিকে মারধর করেছেন ছেলের মা। এক পর্যায়ে মেয়ের হাত থেকে ছেলের বন্ধুরা মোবাইল কেড়ে নিয়ে যায়। প্রেমিক দুই দিন ধরে পলাতক রয়েছে।
ওর সাথে আমার সাথে দীর্ঘ বছর ধরে সম্পর্ক, যেমন এক দেড় বছর ধরে সম্পর্ক। ও আমাকে বিয়ে করার নাম করে এদিক সেদিকে ঘুরতে নিয়ে যাইতো বিয়ে করবে বলে, কিন্তু ও আমাকে বলছে কোর্টে নিয়ে বিয়ে করবে, ও আমাকে বিয়ে করে না, ও আমাকে বাড়িতে রেখে ও পালায় গেছে। এখন ওর সাথে আমার সাথে হালকা পাতলা কিছু শারীরিক সম্পর্ক হয়েছে। এখন ও আমার ও চলে গেছে, তারপর আমি ওর ঘরে উঠছি, উঠছি মতন ওর মা, ওর ফ্রেন্ডরা মিলে আরো অনেকজন মানুষ মিলে আমার ঘর থেকে ধাক্কা মেরে আমার ওর মা আমার চুলে ধরে পর্যন্ত টানাটানি করছে, আমি কিছু বলি না। ও তবু আমারে অনেকজন মিলে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিছে, দিয়ে আমার হাত থেকে ওর ফ্রেন্ডরা আমার ফোন নিয়ে গেছে। এখন ওদের কাছে আমার হাতের ফোন। এখন ওর কারণে আমার সব কিছু শেষ। ওর কাছ থেকে আমি ন্যায্য বিচার চাই, আমি সমাজের কাছে সবার কাছ থেকে আমি ন্যায্য বিচার চাই।